Friends, Shibani lifestyle vlog নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। তা অনেক দিন ধরেই ভাবছিলাম যে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব, কিন্তু অনেক সময় হচ্ছিল না, তা কাজের চাপে ভিডিওটাই করতে পারছিলাম না। তা আজকে ঠিক করলাম যে না, আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবই। তা তার থেকেও আরেকটা জিনিস মানে আরও বেশি ভালো হয়েছে, আজকে ভিডিওর ক্যামেরাম্যানটাকে আমি দেখিয়ে দেবো, সেই জন্য আজকের ভিডিওটা আরও বেশি করে মনে করলাম যে না, এই ভিডিওটা আজকে করাই যায়। তা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার এই ঘরটা, মানে আমি যে ঘরে থাকি সে ঘরটা আমি কেমন করে সাজিয়ে গুছিয়ে রাখি সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো। তা চলো তাহলে ভিডিওটা এবার স্টার্ট করা যাক। তা আমার ঘরে ফার্স্টে ঢুকতেই আমার এখানে হচ্ছে একটা দেয়াল আলমারি। তা এই দেয়াল আলমারির এখানে আমি কিছু কিছু জিনিস খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি। এখানে গ্লাসের সেট, কাচের গ্লাসের সেট, এখানে কাচের বাটি সেট, এই জিনিসগুলো এখানে সাজিয়ে রেখেছি। এইসব জিনিসগুলো সবসময় লাগে না, যখন হয়তো কোনো লোকজন আসে তখনই এসব জিনিসের দরকার হয়, তা সেই জন্য এখানে আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এখানে কাপ প্লেটের সেট গুলো এখানে রেখে দিয়েছি। আর এই নিচের একদম নিচের যে তাকটা, সেই তাকটার মধ্যে কিছু দরকারি জিনিসপত্রগুলো রেখে দেওয়া হয়েছে। আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাবো, সেটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে আমার বউ ভাতের মেনু কার্ড। আর এটা হচ্ছে এই বাড়ি থেকে করেছিল, তা সেই জিনিসটা আমি এখানে সাজিয়ে রেখেছি, কারণ এটা একটা মূল্যবান জিনিস, সেজন্য এখানে সাজিয়ে রেখে দেওয়া হয়েছে। আর বিয়ের দিনের যে মেনু কার্ডটা, সেটা আমি ওই বাড়িতে সাজিয়ে রেখেছি। তা এই গেল দেয়াল আলমারি। আর হচ্ছে এটা হচ্ছে ড্রেসিং টেবিল। তা ড্রেসিং টেবিলটা হচ্ছে ঠিক অনেকটা এরকম, মানে এরকম ফোল্ডিং এরকমভাবে। তা এখানে তিনটে তাক আছে। তা আমি তোমাদেরকে এটা কিছু কিছু জিনিস আমি বলে দিচ্ছি। এখানে আমি হেয়ার ড্রায়ার আর আমার একটা সেলফি স্টিক এখানে রেখে দিয়েছি। এইসব জিনিসগুলো লাগে না, তবুও সাজিয়ে রাখার জন্যই। আর এখানে কিছু বাতি, চিরুনি, এইসব জিনিসপত্র এখানে রেখে দেওয়া হয়েছে। এখানে আছে বডি স্প্রে, তা যেগুলো কিছু কিছু জিনিস ইউজ করা হয়, কিছু কিছু জিনিস ইউজ করা হয় না, তা এখানে আমি এই জিনিসগুলো রেখে দিয়েছি। আর এখানটায় সামনে যেসব জিনিস সবসময়ের জন্য লাগে সেই সব জিনিসই এখানে রেখেছি। এখানে হচ্ছে চিরুনি আর একটা সিঁদুর এখানে রেখে দিয়েছি, কারণ এই সব জিনিস সবসময় লাগে সেই জন্য। আর এদিকটা একটু চলে আয়।
আর এইখানটায় হচ্ছে আমার কসমেটিক্স, জুয়েলারি কিছু কিছু জিনিস যেগুলো সবসময় সাজার জিনিসে লাগে, সেই সব জিনিসগুলো আমি এখানে রেখেছি। তা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানটায় হচ্ছে আমার হচ্ছে কানের জুয়েলারি, যে কানের সেই কানের সেট, এই দুটোতেই জুয়েলারি কানের সেট আছে। এখানে আছে জুয়েলারি কিছু নেকলেস, চুড়ি, এসব জিনিস। এখানে যে কাজল, আইলাইনার, নেল পালিশ এইসব জিনিস আছে। আর এখানে রাখা হয়েছে চুড়ি, ক্লিপ, এইসব টুকিটাকি জিনিস এখানে রাখা হয়েছে। আর একদম নিচের তাক যেটা, এখানে এটা ঠিক মতন আসছে না, তাই তোমাদেরকে হয়তো দেখাতে পাচ্ছি না। এখানে আমি টিপের পাতা, কটা গার্ডার আর এই টুকিটাকি জিনিসগুলো এখানে রাখা হয়েছে। আর আর এখানে হচ্ছে এই উপরটা দেখো, এই যে যে রাধা কৃষ্ণর যে মূর্তিটা দেখছো তোমরা, এটা হচ্ছে মায়াপুর মন্দির থেকে কেনা, আর সেই জন্য এটা এখানে সাজিয়ে রেখেছি। আর এই পাশে একটা লোকনাথ বাবার একটা ফটো, কারণ আমি লোকনাথ বাবার খুব ভক্ত, সেই জন্য এখানে একটা লোকনাথ বাবার একটা ফটো রয়েছে। আর এই কৃষ্ণ রাধার এই মূর্তিটা, এটা হচ্ছে এটা প্রেজেন্টেশন হিসেবে পেয়েছিলাম, সেই জন্য এটা এখানে রেখে দিয়েছি সাজিয়ে। আর এখানে আছে এরকম, আর ওই যে উলের যে জিনিসটা দেখছো ওটা হচ্ছে আমি বানিয়েছিলাম। আর এইখানে এখানে পুরো সমস্ত টোটাল জিনিসটাই, এখানে যেসব জিনিস দেখছো এখানে কোনো কিছু, এত কিছুর মধ্যে কোনো কিছু আমার না। আর এখানে যত খাতা বই সব কিছু হচ্ছে ওর। এখানে এখানে মানে দুই তাকই পুরো ওর ভর্তি, শুধু এই না, এবং কি আমার ঘরের পাশে যে বারান্দা আছে সেই বারান্দায়ও সমস্ত বই খাতা একদম ভর্তি। এইগুলো সব ওর জিনিস। আর হচ্ছে এখানে শুধু আমার একটাই জিনিস আছে, সেটা হচ্ছে এই এখানে শুধু আমার একটাই জিনিস আছে, সেটা হচ্ছে টাইপডটা শুধু আমার। আর এখানে যত জিনিস সবই ওর। আর এই হচ্ছে টেবিল, টেবিলটা কিছু ওর জিনিসপত্র এখানে সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর এই হচ্ছে আলমারি, আলমারিটা তো মানে যদি তোমাদেরকে দেখাই তাহলে তো মানে পুরো ঠিক আছে। আর এই আলমারিটা মানে এটা হচ্ছে তিন পাল্লার আলমারি, তা দুই পাল্লায় আমার জিনিসপত্রই থাকে, আর সাইডের এক পাল্লায় হচ্ছে ওর জিনিস থাকে। তা আলমারিটা আমি আর দেখালাম না, কারণ আলমারিটা যদি তোমাদেরকে এখন দেখাই মানে তোমরা মানে কি বলবো, আমার আর কিছু বলার মতো নেই। কারণ আলমারি খুললেই আমার সাথে সাথে এত জামা প্যান্টে ভর্তি যে আলমারি খোলার সাথে সাথে পুরো একদম আলমারির অবস্থা খুবই খারাপ। তা যাই হোক, আলমারিটা আমি আর দেখালাম না, তোমরা তো বুঝতেই পারছো তিনটে পাল্লার মধ্যে দুটো পাল্লারেই আমার জিনিসপত্রে পুরো ভর্তি।
তা যাই হোক, তারপরে আমি দেখাই এখানে একটা আমার একটা দরজা, সেই দরজার এই সাইডটা সেরকম বেশি কিছু নেই, একটা বারান্দা আছে। আর বারান্দাটাও তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, এটা হচ্ছে আমার ঘরের সাথেই অ্যাটাচ একটা বারান্দা। তা ওই দেখো তোমরা দেখতে পাচ্ছ ওইখানটায় লাইট জ্বলছে যেখানটায়, সেখানটায় প্যান্ডেল হচ্ছে। এখানটায় হচ্ছে প্রতিবারই এখানে পুজো হয় সেই জন্য। আর এই সামনে হচ্ছে মেন রাস্তা, তা আমার বারান্দা দিয়েই দেখা যায় মেন রাস্তা। আর এই সাইডটা আমি আর দেখাচ্ছি না, এ হচ্ছে বারান্দা। আর এখানে এই জিনিসটা, এটা হচ্ছে ওর যে স্কুলে পড়তো সেই স্কুলের একটা সার্টিফিকেট, সেজন্য এটা এখানে রেখে দেওয়া হয়েছে। আর এখানটায় এটা একটা ফুল দিয়ে সাজিয়ে রাখা হয়েছে, এটা হচ্ছে প্লাস্টিকের। আর এখানটায় টুকিটাকি জিনিস দিয়ে মোটামুটি ঘরটা সাজানো হয়েছে। আর এখানটায় কিন্তু কোনো দরজা বা কোনো কিছু নেই, এখানটা হচ্ছে একটা গ্রিল। আর এই সাইডে এখানে একটা ফুলদানি, আর এটা হচ্ছে আমার ফটো, একটা বৌভাতের একটা ফটো, সেই জন্য এটা এখানে সাজিয়ে রেখে দিয়েছি। আর আর হচ্ছে এটা হচ্ছে একদমই মানে আমার খাটের সঙ্গে অ্যাটাচ এই আয়নাটা। আর এখানে আছে এই একটা ফটো ফ্রেম, এখানে হচ্ছে কিছু কিছু ছবি এখানে আমি এটার মধ্যে আমি সাজিয়ে রেখেছি। আর এইখানটায় হচ্ছে আলনা, এখানে হচ্ছে কিছু কিছু জিনিস জামা টামা রাখি। আর বেশিরভাগ জামা এই হচ্ছে মানে ওই দিকের ঘরে, ওই দিকের ঘর বলতে যে ঘরে রান্না খাওয়া দাওয়া হয় ওইদিকে আরও ঘর আছে, সেই দিকের ঘরেই আমার সব জামা প্যান্ট রাখি। আর এখানেও টুকিটাকি কিছু জিনিসপত্র রাখি। আর হ্যাঁ, এই এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার বই খাতা সমস্ত কিছু হচ্ছে এই ব্যাগটার মধ্যে রেখে দিয়েছি, কারণ আমার কলেজ শেষ হয়ে গেছে, তা সেই জন্য এইটার মধ্যেই ভরে রাখা হয়েছে। তাই জন্য এই এই ব্যাগটার মধ্যে ভরে রেখেছি, না হলে ওই এতদিন যদি এক জায়গায় পড়ে থাকে তাহলে নোংরা টোংরা পড়ে যাবে। সেই জন্য এই যেসব জিনিসপত্রগুলো লাগবে সেই সবগুলো ওই ব্যাগের মধ্যে রেখেছি। আর বাকি যা জিনিস সব হচ্ছে কিছু জিনিসপত্রগুলো এখানে রেখে দিয়েছি। আর এখানে ব্যাগের মধ্যে যা আমার বই খাতা যা সমস্ত কিছু যেগুলো দরকার সেগুলো রেখেছি, আর বাকি জিনিসগুলো সব এই সানসাটের উপর রেখে দিয়েছি।
আর এটা হচ্ছে এখানে হচ্ছে একটা স্লাইডিং কাচের মতন, তাই এটা আমি আটকে রেখে দিয়েছি। আর এই মানে এই পুরো এই সানসারটার মধ্যে পুরো সানসারটা জুড়েই হচ্ছে আমার বউ ভাতের যত জিনিস পাওয়া হয়েছে সব জিনিস হচ্ছে এর মধ্যে রেখে দেওয়া হয়েছে। তা সেই জন্য প্রচুর প্রচুর জিনিস এর উপরে রয়েছে। আর এই তোমাদেরকে দেখালাম পুরো ঘরটা। আর ওই দিকের ঘরটা যদি তোমাদেরকে ওই অন্য একটা ভিডিও করে ওই দিকের ঘরগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তা আজকে শুধু দেখালাম আমার এই ঘরটা, তাহলে তো তোমাদেরকে আরেকবার এক ঝলক ভালো করে দেখিয়ে দিই, চলো। হয়তো অনেকেই ভাবছো যে এই মোটা জিনিসটা এখানে কেন? তাই মোটা জিনিসটা এখানে থাকার একটাই কারণ, সেটা হচ্ছে মাঝে সাঝে খুব কম যখন এসি চালানো হয় আর যখন ঘরটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হয়ে যায় তখনই এই জিনিসটা কিন্তু লাগে। তা সেই জন্য এই জিনিসটা এখানে রেখে দেওয়া হয়েছে। আর কখন কি লাগে সেটা তো বলা যায় না, সেই জন্যই। তা আরেকটা জিনিস তোমাদেরকে আজকের ক্যামেরাম্যানটা কে সেটা তো তোমাদেরকে দেখতেই হবে, কারণ সে অনেক দিন পর এসেছে আমাদের বাড়িতে। আর সে কিন্তু আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে থাকে তাও না, মানে একদমই কাছাকাছি থাকে। তা তাকেও একটু দেখাবো। আর সে আজকে আমাকে অনেক ক্যামেরাম্যান বলে কথা, আমার পুরো ভিডিও করে দিচ্ছে। তা চলো তাদেরকে তাকে একটু দেখে নাও। দেখো, এ হচ্ছে আজকের ক্যামেরাম্যান, মানে আমাকে ভিডিও করে দিতে সাহায্য করছে। তা ও কিছু বলবে সেটা ওর কাছ থেকেই তোমরা শুনে নাও।
আজকে আমি মামার বাড়িতে এসেছি, আমি মামির সাথে ঘরে রয়েছি, মা গেছে শপিং করতে, তাই আমি তাই আমি মামিকে ভিডিও তুলে দিচ্ছি।
তা ও হচ্ছে আজকে আমাদের বাড়িতে এসেছে, আর হচ্ছে আমাদের বাড়িতে আজকে থাকবে। তা ওর শপিং পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ওর হচ্ছে কটা ড্রেস হয়েছে তোর?
বারোটা।
ওর বারোখানা ড্রেস হয়েছে। তার মধ্যে সব থেকে প্রিয় কোন ড্রেস হয়েছে?
সেটা হচ্ছে ওয়ান পিস গাউন,
হ্যাঁ, ওর সব থেকে একটা ওর প্রিয় ড্রেস ওয়ান পিস গাউন,
সেটা পিঙ্ক কালার।
সেই জন্য আরও বেশি ওর পছন্দ। তা ওর শপিং পুরো কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে ওর তো খুব মজায় আছে, হ্যাঁ খুব আনন্দে আছে। আর আর আজকে পুরো ভিডিওটা ওই করে দিয়েছে। তা চলো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। যদি আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রেখো নতুন নতুন ভিডিও আসার জন্য। তা চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং খুশিতে থেকো।
টাটা।
টাটা।